तू मेरा सुकून, हर पल में तेरा जुनून तेरे।
তিনশো ফিট যেমন রয়েছে খাবারের ব্যবস্থা, তার জন্য হয়তোবা আমাদের সাথে ঘটে গেল এমন একটা খারাপ অবস্থা। আমাদের সাথে এমন কিছু একটা হবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। ফুল ভিডিওটি দেখলে আপনারাও বুঝতে পারবেন আজকের এই অদ্ভুত কাহিনী। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু আজকে একটা সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো ছিলাম বলেই আমরাও আজকে চলে গিয়েছিলাম তিনশো ফিটে হাঁসের মাংস খেতে। বাট যেখানে যাচ্ছি পদে পদে যেন বিপদের শেষ নেই। লাইফে আমরা অনেকবার তিনশো ফিটে এসেছি ভিডিওর ফুটেজ নিতে, বাট আজকের দিনটা ছিল সত্যি একটু অন্যরকম। রিলস বানাতে গিয়ে প্রত্যেকটা জায়গায় খালি বাধাই পেয়েছি।
এ এই রান্নাঘরে তুমি এগুলা কি গুলতাছো গ্লাসের মধ্যে? রান্না করবা নাকি তুমি এগুলা গুইলা খাবা? হ্যাঁ,
একদিন বলছি না এটা আমার ইমোশন, এটা কথা বলবো না।
এটা নিয়ে কথা বলবো না। এই কারণে কি তোমার দিনের বেলাও কি তোমার মাথায় ভূত চাপে? হ্যাঁ,
এটা হচ্ছে গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুস। এটা খেলে ইনস্ট্যান্ট বাই ফেস দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়, একদম কোরিয়ানদের মতো। আর এটার রেজাল্ট মাত্র এক সপ্তাহের মধ্যে পাবে।
এটা কি সত্যি কথা?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আমি প্রত্যেকদিন রেগুলার একটা করে খাই। আর এই যে এটা হচ্ছে বক্সটা, আর এটার অরিজিনালটা শুধুমাত্র আপনার পাবেন বিউটিয়াল কালেকশন পেজটি ভিজিট করলে।
কি কি কাজ করে এটা খাইলে?
এটা খেলে ইনস্ট্যান্ট ফেসকে ব্রাইট করে, ফেসকে একদম কোরিয়ানদের মতো একদম স্কিন গ্লাসি করে দেয় এটা খেলে।
সত্যি কথা এটা? হ্যাঁ, কই থেকে নিস আরেকবার বলে দাও।
হ্যাঁ, আমি নিচে হচ্ছে বিউটিয়াল কালেকশন পেজটি ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমাদের পেজ টিকটকে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
ঠিক আছে, তাড়াতাড়ি খাও।
হবেই না কেন, পাশাপাশি দেশের অবস্থা এখন অনেক খারাপ। মহান আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া প্রার্থনা করি সবকিছু ঠিক করে দেখ, দেশটা আগের মতো সুশীল হয়ে যাক। একটু আগে যেখানে দেখলাম রিলস বানাচ্ছিলাম সেখানেও বাধা পেয়ে আমরা দৌড়ে চলে এখানে চলে এসেছি। ও মাই গড, এখানে এসেও একটা রিলস করতে না করতে আবার বাধা। বুঝতেছিলাম না কি থুয়ে কি করব, যেখানে যাচ্ছি সেখানেই প্রবলেম। ভাই বোঝা গেল সাধারণ মানুষের কোনো নিরাপত্তাই নেই বাংলাদেশে। সো ব্যাড লাক। অলমোস্ট প্রায় একটা বেজে গেছে, এখন আমি ভালো করে দু থেকে তিনটাও রিলস করতে পারি। এখানে প্ল্যান করে এসেছি হাঁসের মাংস খাবো, প্লাস হচ্ছে আমার এই শাড়ির প্রমোশনটা করে নেব। বাই the way, অনেকেই আমার ভিডিওর কমেন্টে জিজ্ঞাসা করতেছেন, আপু তোমার এই পরনের সুন্দর শাড়িটি কোথা থেকে নিয়েছো? উপরে আমি শাড়ির পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো, চাইলে তোমরা ভিজিট করে তোমাদের পছন্দ মতো শাড়ি অর্ডার দিয়ে নিয়ে নিতে পারো। বাই the way, কি করার, রিলসও বানাতে পারলাম না, তাই হচ্ছে যে আমাদের এই আশাটা তো পূর্ণ করতে পারি। বাইরে ভাই একটু পরেই জানতে পারবেন হাঁসের মাংস খেয়েও আমাদের কি কাল হয়ে দাঁড়িয়েছে। প্রথম প্রথম সবই ভালো ছিল, সুন্দর করে বসে আমরা হচ্ছে খাবার অর্ডার দিচ্ছিলাম, আর এক এক করে ভাই আমাদেরকে চাপটি তারপর হচ্ছে হাঁসের মাংস দিয়ে গেছে। আর আজকে সত্যি কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে নতুন লুকে। আমি একটু পরপর স্যার পাপাকে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, আর সে আমাকে বলতেছে অনেক সুন্দর লাগতেছে। এটাও বলে দিয়েছি আমার সাথে একদমই রাগারাগি করবে না, তাহলে হচ্ছে এই যে আমার হাতের নখগুলো দেখতে পারতেছো, এগুলোতে এক খামচে তোমার মাংস কেড়ে নেবো, তখন বুঝবে বউয়ের সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। যাই হোক, খাবারটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। যেহেতু এখন ঠান্ডা পড়েছে সেহেতু হাঁসের মাংসটা আমাদের জন্য একদমই পারফেক্ট ছিল। উফ, গরম গরম হাঁসের মাংস দিয়ে চাপটি। তিনশো ফিটের ফেমাস হচ্ছে হাঁসের মাংস দিয়ে রুমাল রুটি, যেটা কিনা আমরা এখানে যতবারই আসি ততবারই খাই। আজকের দিনটা আসলেই ভোলার মতো নয়, যেমন ভালো লেগেছে তার থেকে বেশি আমাদের সাথে খারাপ হয়েছে। এখন আসি সেই পয়েন্টে, যেই পয়েন্টের কথা আমি তোমাদেরকে প্রথমেই বলেছি। এই মিষ্টি নিতে গিয়ে আমাদের সাথে তেতো হয়ে গিয়েছে। আর সোয়ার পাপা বরাবর মতো মিষ্টির পাগল হচ্ছে, খুব মিষ্টি দেখলেই তার খেতেই হবে। আর এই মিষ্টি নিতে এসে তার ইম্পর্টেন্ট জিনিসটা সে হারিয়ে ফেলেছে। প্রয়োজনীয় জিনিস, শখের জিনিস হারালে যে কেমন লাগে সেটা শুধুমাত্র যারা হারায় তারাই বোঝে। মানুষটা মিষ্টি খাচ্ছে, তারপর বুঝতে পারতেছে না যে সেই জিনিসটা তার মুহূর্তে সেখানে নেই। মিষ্টি খেয়ে টেস্ট করে যেটা তার থেকে বেশি ভালো লেগেছে সেটাই সে নিয়েছে আমাদের বাসার জন্য। আব্বু আম্মু বাসাতে এসেছে, সেজন্য আমাদের জন্য বসে আছে, তাই ভাবলাম যাওয়ার সময় আব্বু আম্মুর জন্য মিষ্টি নিয়ে যাই। উফ, দেখতে যতটা না ইয়ামি, খেতে মনে আরো বেশি মজা, যেহেতু রসালো মিষ্টি। বাই the way, দুঃখের বিষয় জানাতে হচ্ছে যে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।